ভালোবাসার বন্ধন। আপনারা দেখেন, এই আমাদের টেকনাফের নাফ নদীর মাছ, আমার বাড়ির থেকে একটু মায়ানমার সীমান্তে, মাশাল্লাহ। এটা হচ্ছে আমার দেশীয় একদম অর্গানিক অরিজিনাল নাফ নদীর কোরাল মাছ, যেটা বলে ভেটকি মাছ, ভেটকি কোরাল। তো আমরা এটা দিয়ে প্যাকেট ছড়ানো শুরু করছি। খুলে আগে দিবেন না? ও, আরেকটা বিষয় বলি দিদি, এগুলা খেতে অত্যন্ত সুস্বাদু, ছোট ছোট, আমরা লোকাল ভাষায়, চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলি আমবাটা, ছোট বাটা মাছ, সাথে মিক্স, এখানে মাল্টি, এখানে বাইলা মাছ রয়েছে, এখানে বাগদা চিংড়ির ফোনা বা ছোট বাগদা মাছ রয়েছে। বড় ভাই যে উনি বানাইতে তো আর পারবে না, ওনার প্রজেক্টে যা আছে সেটাই আমাকে দিয়েছে ছোট ভাইকে আদর করে। এই হচ্ছে ভাইয়ের ভালোবাসা। এখানে আবার দাতিনা মাছ পাওয়া গেছে, alhamdulillah। এই ছোট মাছগুলো খাইতে অত্যন্ত স্বাদের, সুস্বাদু। এরপরে হলুদ। হ্যাঁ, আমি আর একটু দেখাবো আপনাদেরকে। আমার সিলেট অঞ্চলে ছোট ছোট বেলে মাছ দেখা যায়, বেলে মাছ কয় ওরা, বেলে, বালিগড়া। সিলেটে আমরা এই মাছটাকে বালিগড়া খেয়ে খাইছি সিলেটে। ভাইদের উদ্দেশ্যে কইরা, তোমরা ভাই বাইসা দেখরানি, এটা হচ্ছে বালিগড়া। বালিগড়া মানে আমাদের এদেশে বালি, এই বালিগড়াটা কত বড় সাইজ, মাশাল্লাহ। তোমরা দেখউক্কা, তোমরারে দাওয়াত দিলাম, তোমরা যখন আইবা, আমার এই কক্সবাজারে আইবা, চিটাঙ্গে আইবা, তোমাদের সাবেক ওসি ওসমানীনগর থানারে তোমরা স্মরণ করবা। তোমরারে আমি এটা এই বালিগড়া খাওয়ার লেগা দাওয়াত দিলাম। তো এই হচ্ছে, এখানে হচ্ছে গলদা চিংড়ি, মাশাল্লাহ। খুলে দিন না। আচ্ছা, আর একটু আগে হত হম বলুন। এখানে আরো অনেকগুলো বাগদা চিংড়ি, যেটা আপনারা সচরাচর সব বাজারে দেখতে পান। এখানে সাতক্ষীরাতেও অ্যাভেলেবেল আছে। এটা আমাদের নাফ নদীর কক্সবাজারের এই টেকনাফের এটা বাগদা চিংড়ি। ওই যে বললাম, আমার ভাই আমাকে খাওয়ার জন্য ঈদ উপলক্ষে আসছি। দীর্ঘদিন ঈদে কোরবানির পশুর মাংস খেয়েছি, এখন মাছ খাওয়ার জন্য আমাকে শখ করে দিয়েছে, আমিও নিয়ে যাচ্ছি, alhamdulillah। আল্লাহ আমার সবার কাছে আমার ভাইয়ের জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওনারে হেফাজতে রাখে। এখন হিন্দি বলেন নাকি? খুলে আহো, মাঝে হন হিন্দি বলেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে কোরাল। এই হাতে ঝাড় দিয়ে বালিগড়া। দেখতে থাকেন, মাশাল্লাহ, অসাধারণ। খেতেও মজা হবে, দেখতেও মজা। মাটিটা আল্লাহর হুকুম। ছোট গুণ একবার বড় দিও না, নরম হয়ে যাবে না। এখানে একটা মাত্র হচ্ছে ট্যাংরা মাছ, গুল্লা মাছ, আমরা চিটাগাংয়ের ভাষায়, কক্সবাজারের ভাষায় এই গুল্লা মাছ, গুল্লা মাছ আছে। আচ্ছা, আরো আছে, অনেক আছে। এটা দাঁতিনা মাছ, অত্যন্ত সুস্বাদু মাছ, বাট এই মাছটা খুব ছোট। এগুলো যখন বড় হয় অনেক স্বাদের হয়। আর নাফ নদীর এগুলো লাইনের মাছ না, যেটা লাইন বলা হয়, আপনারা যারা চেনেন, লাইনের মাছ না, এগুলো হলো দেশীয় আমাদের এই নাফ নদীর মাছ। ওকে, সবাইকে দাওয়াত রইল, এই মাছ খাবেন, আশা করি ইনশাল্লাহ আমাকে স্মরণ করবেন, স্মরণ করবেন, চলে আসবে ইনশাল্লাহ। যখনই ডাকবেন আমরা আপনাদের দরজায় সাড়া দিতে পারছি। বাই।